বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ। ক্রীড়াই শক্তি, ক্রীড়াই বল, খেলবি যদি মাঠে চল। সম্মানিত এলাকাবাসী, ক্রীড়ামোদী জনতা, খেলা খেলা খেলা, এক বিশাল দিবারাত্রি মিনিবার ফুটবল টুর্নামেন্ট খেলা আসছে 28শে নভেম্বর 2025, রোজ শুক্রবার সকাল 8 ঘটিকায় ঈশ্বরপুর পূর্বপাড়া চরের বাড়ির মাঠে মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কনিষ্ঠ পুত্র আরাফাত রহমান কোকো স্মৃতি স্মরণে এক বিশাল দিবারাত্রি মিনিবার ফুটবল টুর্নামেন্ট খেলার আয়োজন করা হয়েছে। স্থান।